নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের একটা বিশেষ ভিডিও, বিশেষ মানে খুবই বিশেষ আর খুব দুঃখজনক, মর্মান্তিক আজকের ভিডিওটা। তো একটা ছোট্টই আজকের ভিডিও হবে। তো কালকের আপনাদের যে জানাতে পারিনি, দিয়ার বাবা আজ আমাদের মধ্যে নেই। কালকে দিয়ার বাবা আমাদের ছেড়ে চলে গেছেন। অনেক দিন ধরেই কষ্ট পাচ্ছিলেন, ভুগছিলেন। আর কষ্ট পাওয়া ভোগার থেকেও বেশি হচ্ছে উনি খেতে পারছিলেন না, মানে ড্রপারে করে জল দিলেও সেই জলটাও গিলতে পারছিলেন না। তো যার ফলে হয়েছে কি, ওনার সমস্ত অর্গান আর সমস্ত শরীরটা একদম পুরো শুকিয়ে গেছিলো। তো যার জন্য হঠাৎ কি হলো, মনে হয় হয়তো হার্ট অ্যাটাকও করতে পারে। তো আজকে উনি নেই, এটাই কথা। তো আমরা তো কাল সারাদিন ওখানে ছিলাম, অনেক রাতে এসেছি, পরশু দিনও ওখানেই ছিলাম, দুবার তিনবার এসেছি, আবার চলে গেছি। কাল ভোরবেলা আমরা 5টায় ফিরেছি, তারপরে খবর এসছে আবার গেছি, গোটা দিন ছিলাম, তারপরে আবার মাঝরাতে কালকে এসেছি। তো আপনাদেরকে আর বলা হয়নি বা কী বা বলবো। আর দিয়া ওখানেই আছে, মেয়েরা 4 দিনে কাজ করে ঠিকই এখানে, কিন্তু ওখানে মাকে বোনকে ছেড়ে কী করে আসবে? তো কাজটা তো হচ্ছে আমাদের সামাজিক নিয়ম, মানুষের বানানো নিয়ম, যার জন্য করবে সে তো আর নেই, তার জন্য কিছু করার নেই। তো বললাম তুই এখানেই থাক, এখানে থেকেই 4 দিন কাজ কর। মা বোনের কাছে না থাকলে, ও বড় মেয়ে, ওরাই বা কী করে একটু একা একা থাকবে, ওদেরও তো মানে পুরো বটবৃক্ষই ওদের মাথার উপর দিয়ে চলে গেল। মেয়েরা বিয়ে হলে বলে বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাব, কিন্তু বাপের বাড়িটাই যদি আর না থাকে, মানে বাপাই যদি না থাকে তাহলে আর কি বাপের বাড়ি। দিয়ার মায়েরও মুখের দিকে তাকানো যাচ্ছে না। ওর বোন ওর বাবার জন্য মানে একটা ছেলের থেকে অনেক বেশি করেছে। দিয়া যেহেতু বিয়ে হয়ে গেছিলো, এখান থেকে আসা যাওয়া করছিল, ছোটো বাচ্চা চলে আসতে হচ্ছিলো, কিন্তু সেই অর্থে অত যে ছোটাছুটি করেছে সেটা কিছুই নয় ওর বোনের কাছে। কারণ ওর বোন প্রচুর খেটেছে, বাড়িতে থেকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, ওষুধ খাওয়ানো, খাবার সমস্ত পেস্ট করে একদম সেই ড্রপারে করে চামচে করে এক চামচ এক চামচ দিয়ে অনেক কষ্ট করেছে। নিশ্চয়ই ও এই কষ্টের ফল অবশ্যই পাবে। বাবা যেখানেই থাকুক ভালো থাকুক, আর নিশ্চয়ই দুই বোনকে আশীর্বাদ করবে যেন বোনরা ভালো থাকে, সোনাকে আশীর্বাদ করবে যেন নাতিটাকে মানে কদিন আর কোলে নিল, সেই অর্থে তো এখানে থাকতো অত তো কোলেও নিতে পারেনি। দাদুর কথা ও ভুলেও যাবে একদিন, ফটোতেই থেকে যাবে।
দুই জামাইকে যেন আশীর্বাদ করে, দুই মেয়েকে যেন ওরা ভালো থাকে, নিশ্চয়ই বাবা সেটাই করবে। আর আমাদের তরফ থেকে এটাই যে উনি যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার একটা সুন্দর জীবন যেন ফিরে পায়, আবার যেন নতুন জন্ম হয়। তো এটাই বলার ছিল। তো এখন আমরা আবার যাব, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, তো সেটাই আপনাদেরকে জানালাম যে উনি আমাদের মধ্যে আর নেই। তো গিয়ে দেখবো একটুখানি অল্প অল্প করে যদি দেখাতে পারি দেখাবো, দেখানোর কিছু নেই, মানে এই দৃশ্য তো আনন্দের কিছু নয় যে দেখাবো, এটা দেখানোটা খারাপই লাগে আসলে। তো যাই হোক, এখন রেডি হবো, বেরিয়ে পড়বো। আরও কিছু কিছু জিনিসপত্র নেওয়া ছিল সোনার দিয়ার, সেগুলোকে নিয়ে যাব।
মার মার ডুবটা মার, আর বেশি দূরে যাস না।
আজকে 4 দিনের দিন, তো ওর বোন যেহেতু মুখাগ্নি করেছে, ও তো 4 দিনে পুরো কাজ করবে না, আর ওর তো এখনও বিয়ে হয়নি, কিন্তু 4 দিনে ঘরের কোনায় যে কাজ আছে তার জন্য গঙ্গায় ডুব দিয়ে জল নিয়ে আসবে। আর এই যে দিয়া 4 দিনে কাজ করছে, কারণ আজকে 4 দিন, তো ওই যে বাড়িতে তো করা যাবে না, কারণ অসুজ ওখানে রয়েছে, আর ও তো আমাদের এখানেও আসেনি, যার জন্য গঙ্গার ঘাটে গিয়ে ওখানেই নখ খুঁটে স্নান করে ওখানেই বাবার 4 দিনের কাজটা আর কি করছে। দিয়ার বাপি মানে পরেশদা, উনি মারা গেছিলেন 31শে মার্চ সকাল 10:45 নাগাদ। তো সেদিন এমনি খুব ভালো দিন ছিল, এমনি চৈত্র মাস, শিবের তারক ভোলানাথের তারক বাবার মাস, আর সেদিনকে আরও খুব ভালো দিন ছিল, ঈদ ছিল সেদিনকে। তো খুব ভালো দিনেই, ভালো সময়, একদম দিনের বেলা, কারো কোনো অসুবিধা হয়নি।
সম্পর্ক চাইবো।
তো উনি একদম সব বলে, মানে একদম জ্ঞানত অবস্থায়, মানে 2 সেকেন্ডের মধ্যেই উনি এই ইহলোক ত্যাগ করেছেন। মানে এমন নয় যে উনি বুঝতে পারেনি তা নয়, উনি একদম বলে কয়েই গেছেন সব কিছু।
বিস্তরং জ্যেষ্ঠবদ্ধ শুধু চৈত্র মাসে শুক্লপক্ষে ষষ্ঠীমং তেথই।
তুই একটা নিতে বল।
তোর নাম বল। তোর গোত্র বল, শ্বশুরবাড়ি গোত্র,
ববি একটার দাম, তুই একটার দাম, আমার জন্য দুটো এক একটা করে নে। তোরা তাহলে পাঁচটা আসবে।
গোত্র শ্রী বিষ্ণু প্রীতি কামনায়া।
তুই বিস্কুট দেখবে তো দেখবে।
বাবার নাম পরেশ ঘোষ। আলিমান না কাশ্যপ আলিমান গোত্রস্য প্রেতস্য স্বর্গলোক গমন কাম আসনং জলং বস্ত্রং অন্নং দান ব্রাহ্মণ হস্তে করিস।
হ্যালো, তুই বিস্কুটটা দিয়ে দে, ববির চা দামে আমরা দিয়ে দিচ্ছি। তুই বিস্কুটটা দিয়ে দে বন্ধু হিসেবে।
এখানটায় নম সংকল্প সুক্তায় নম, ছেড়ে দে।
কালীকে তুই সবই আমি বলবো, তা তুই কি না
নম সংকল্প সুক্তায় নম, নম সংকল্প সুক্তায় নম।
বল না, বল না কালীকে
পবন বৃহস্পতি ভূমিরা কাসন ব্রাহ্মণ শাসন মস্তায় কল্পধীন সন্নধীন কুরু।
কালী মাতাটা খা, তাহলে পাঁচটা মাল হবে তো। পাঁচটা তো তুই যদি বিষ্ণু দিস, তোদের দুটো, আর এদিকে আমাদের তিনটে, আমি বর্ষা ববি।
ছেড়ে দাও। এই আঙুলটা দিয়ে এই মাটিটা একটু গোল। এবার এইটাকে টিপটা কপালে লাগা।
তুই একটু বল, তুই একটু বললে তো
ব্রাহ্মণস্তে পবিত্রং নম, যেমন সিঁদুর পড়ি সেরকম বল, ব্রাহ্মণস্তে পবিত্রং নম। না, এই এখানটায় কপালে কপালে ব্রাহ্মণস্তে পবিত্রং নম, ব্রাহ্মণায় নম।
কাছে ডাক না, কাছে ডাক না, কাছে ডাক।
এবার কোষাকুষি বিশালম তৎসদত্ত শির চৈত্র মাসে শুক্লপক্ষে ষষ্ঠীমাংসে বাবার নাম তস্য শ্বেতস্য অসূচন্তাৎ দ্বিতীয়ান্নে কালো উৎপন্ন পঞ্চজনা সুনিত পাপক্ষয় কাম সবস্ত্র ভোজ্য উপকরণ সামান্য ভোজ্যায় আসনায়। এগুলো হতে পারে। নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু। মানে আমি হচ্ছে এজেন্ট, তুই বলবি আমি শুনবো, পড়ে যাবে। চাদন ভোজ্যায় জলায় নম। হ্যাঁ, গ্লাসে আবার এতে গন্ধপুষ্পে আচ্ছাদন ভোজ্যায় জলায় শ্রী বিষ্ণুবে নম। আর একবার দে। হ্যাঁ, আবার নে। এসতে দীপ নম বাস্তুপুরুষায় নম। আবার নে। এসতে নৈবেদ্যং নম বাস্তুপুরুষায় নম। হাত কর। নম সর্বে বাস্তু মায়া দেবাং কীর্তি ধরস্থ বিজয় বাস্তুদেব নমস্তুতে।
তাও পিছিয়ে বলে না খাচ্ছি
ছেড়ে দাও, আবার ফুল। এই নম যজ্ঞেশ্বরায়, যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণুবে নম।
আসলে তুই খেয়েছিস।
এসতে দীপ যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণুবে নম। আরেকবার এসতে নৈবেদ্যং নম যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণুবে নম।
হ্যাঁ,
দিয়ে দাও, হাত জোড় করো। নম ব্রহ্মাণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ছেড়ে দাও।
তোর মন তো এরকম ভাবে
এবার এইটাতে শাড়িটাতে নম গাং গঙ্গায় নম।
তো চলে আসবি এরকম বলছি না, একা একা লাগছে
দিয়ে দাও। এসতে ধূপ
ভাই আমার খুব একা লাগছে।
নম গং গঙ্গায় নম।
কালি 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 পালিয়ে তো একা লাগছে।
এসতে দীপ নম দেবী নিশ্চয় আপো ভবন্তীয় সংজুন। নম তিলহসি সম দৈত্যব্য গোবস দেবর নির্মিত পত্নদিত পেতাল্লিকান পিনাইন সোহা। নম অপহতা আসুরা রাক্ষাংসী দিয়ে দে।
जीवन में ऐसा भी ऐसा वक्त आता है।
হ্যাঁ, পুরো পুরো। নম জলং নম দে, নম পুষ্পং নম, নম শিরপবিতি সর্ব গাত্রে বই নম। হাত জোড় কর। নম ইয়ালোক পরিত্যাজ্য গত হসি পরাম গতিং। নম ইয়ালোক পরিত্যাজ্য গত হসি পরাং গতিং। এসতে গন্ধ, এখানে দে।
900 টাকা নিয়ে
এসতে গন্ধ, এসতে ধূপ, এসতে দীপ, এসতে বস্ত্রম, এসতে যজ্ঞপবিতম তুভ্যং সদা।
খাওয়া দাওয়া বাড়িতে বলবো।
হাত জোড় কর। নম ইয়ালোক পরিত্যাজ্য গত হসি পরাম গতিং। আবার কোষাকুষি বিস্তরম তস্য দত্ত পরেশ ঘোষ আলিম্বন গোত্রস্য শ্বেতস্য স্বর্গলোক গমন কাম জলদান অহং ব্রাহ্মণস্তে করিষ্যে।
হ্যাঁ আজকে সোমবারই দেবো, পুজো দিয়ে
নম আখ্যান্নামি মদনাং জবপ্রিয় বভূশত অষ্টশত শুভানব বিপ্র মতীয় জনন দিতে হরি। নম মধুবাতা হৃদয়েতে মধু খরন্তি সিন্ধব মার্ধিন্য সন্তোষী মধুমান্য পার্থিবরাজ মধু দৌরাত্ম ন পিতা মধুমান্য বনস্পতি মার্ধিন্য নম মধু নম মধু নম মধু।
সংখ্যা কত? 5 মিনিট।
বাবা যা পারলাম না পুরো রাখো, পুরো। তো পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধন।
কি আছে বড় রাত্রে বলে এখন।
নম দেবতাভ্য পিতৃভশ্চ মহাযোগিভ্য এ বচ মম সদা ওই সাহা ওই নিত্যমেব নিত্যমেব ভবন্তীয়। নম ব্রহ্ম। শান্তি জল কিসে করে নিবি? বাড়িতে তো ছেটাতে হবে। একটা জল এনে জার এনে দিবি না, জল গঙ্গা জলের জার এনে দিবি। তাহলে এটা করে নি, এটা করে নি, জলটা খেয়ে নিলে এটা করে নিবি।
না।
আর তোদের যদি নিয়মে থাকে সঙ্গে সঙ্গে তেল হলুদ, তাহলে
এটা তেল হলুদ ঠাকুরমশাই দিয়ে দাও, শাশুড়ি বলেছে কপাল মধ্যে সাটিয়ে দাও।
আমি আগে পড়বো তারপরে
হ্যাঁ, তুমি করে ওর বড় টাচ করে দাও। আজকেই তো ই করবে ও।
আমি পড়বো তারপরে।